সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন মেজর ডালিম একটা লাইভে আসলো এবং মেজর ডালিম এসে কার কি ক্ষতি করলো, কার কি লাভ করলো, সেটা তর্ক বিতর্কে আমি যেতে চাই না। কিন্তু এমন একটা সময়ে এই ডালিম হঠাৎ কোথা থেকে ফাটলো, এই ডালিম হঠাৎ কোথা থেকে আসলো? এই ডালিম কি পাকিস্তানি? এই ডালিম কি জামায়াতি? এই ডালিম কি সেই ডালিম যে কিনা শেখ রাসেলের খুনি? এই ডালিম কি সেই ডালিম যে কিনা পুত্রবধূ গর্ভধারী পুত্রবধূ, অর্থাৎ একজন প্রেগন্যান্ট উমেন, তার হত্যাকারী সেই ডালিম? এই ডালিম সেই ডালিম, এই ডালিম হচ্ছে স্ক্রিপ্টেড ডালিম, এই ডালিম হচ্ছে মেথর ডালিম, এই ডালিম হচ্ছে একজন কসাই ডালিম, এই ডালিম হচ্ছে একজন ইতিহাসের সর্বনিকৃষ্ট মানুষ। আরে ভাই, ধরেই নিলাম তর্কের খাতিরে, ধরেই নিলাম তর্কের খাতিরে বঙ্গবন্ধু খারাপ মানুষ ছিল, তা আপনার ক্রোধ, ক্ষোভ, জেদ, রেশ যা আছে আপনি সব কিছু আপনি বঙ্গবন্ধুকে মেরে ফেলে আপনি মিটাতে পারতেন না? তাকে তো সেটা করেন নাই, বঙ্গবন্ধুকে মেরে ফেলতেন, ব্যাস। কি দোষ করেছিল শেখ রাসেল? হ্যাঁ, ধরে নিলাম শেখ কামাল, শেখ জামাল তারা দোষ করেছিল, আপনাদের যুক্তির খাতিরে কিছুক্ষণের জন্য ধরে নিলাম। কি দোষ করেছিল সুলতানা কামাল, একজন গর্ভবতী নারী, কি দোষ করেছিল বেগম ফজিলাতুন্নেসা? কি দোষ করেছিল এই সব ছোট বাচ্চা এবং বাড়ির পুত্রবধূগুলো? আচ্ছা, যে সঞ্চালক এটার ইন্টারভিউ নিলেন, শেখ মুজিবকে অনেকভাবে খুঁটিয়ে খুঁটিয়ে ছোট করার চেষ্টা করছেন, যে আপনাদের সবাইকে তুই বলছেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু আসলে পারলেন না। বরং মেজর ডালিম তাকে সম্মান করে বললেন যে মেজর ডালিম তো আমার সাথে ফ্যামিলিগত সম্পর্ক, আমাকে তো তুই করে ডাকবে। এটাকে উনি অ্যাপ্রিসিয়েশন দিয়েছেন। শেখ মুজিবকে আরো হাইলাইট করা হয়েছে, স্ক্রিপ্টেড হয়নি। যে স্ক্রিপ্ট লিখতে চেয়েছিল উদ্দেশ্য প্রণোদিত জামায়াত, তা পারেনি।
আবারও হয়তো একটি লাইভে আসতে পারে, কারণ হচ্ছে অনেক কথা বলা হয়নি, স্ক্রিপ্টের বাইরে চলে গেছেন উনি। এবং সেলফ কন্ট্রাডিক্টরি, ডাহা মিথ্যা কথা, তার নিজস্ব বইয়ে যা লেখা আছে তার বাইরে বানানো কথা, কিছু গদগাধা, কিছু মন গড়া কথা। এবং উনি যে পাকিস্তানে আছেন, একটা কথা বলতে গিয়ে একটা উর্দু কথা, ঠিক হয় এরকম টাইপের একটা উর্দু কথা বলেছেন, এবং পাকিস্তানে আছেন একদম ক্লিয়ার। আর পাকিস্তানে পৃষ্ঠপোষকতা করতেছে কারা? কারা করবে? যারা বাংলাদেশকে চায়নি। কারা চায়নি? হ্যাঁ, পাকিস্তান চাইনি বাংলাদেশকে, জামায়াত ইসলাম চাইনি বাংলাদেশকে, 16 ডিসেম্বর চাইনি। শেখ মুজিবকে হত্যা করলে যারা মনে করেছিল পাকিস্তান আর বাংলাদেশ আবার এক করে ফেলা সম্ভব, তাদের এই উদ্দেশ্য সফল হয়নি। কিন্তু তাদের হ্যাঁ একটা প্ল্যান সাকসেস হয়েছে, সেটা হলো জাতির কাছে তারা বারবার ষড়যন্ত্রকারী হিসেবে প্রমাণিত হচ্ছে। এই ম্যাটিকুলাস ডিজাইনে যে আপনারা শেখ মুজিবকে আপনারা হত্যা করেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবের পরিবারকে সপরিবারে হত্যা করেছেন, জাতির পিতাকে হত্যা করেছেন, আপনাদের কথাই আসলে অনেক পেচকিত। আমরা আসলে সাধারণ মানুষকে আপনারা যেভাবে ধর্মপ্রাণ মানুষকে বোঝান রে ভাই, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, true, this is true. Ibrahim আলাইহিস সালাম হচ্ছে মুসলমান জাতির পিতা, মুসলিম জাতির পিতা, যারা ইসলাম ধর্মের অনুসারী, মুসলিম যারা, তাদের জাতির পিতা। কিন্তু এখানে স্পেসিফিক বলা হচ্ছে এই সাধারণ মানুষগুলোকে ধর্মের দোহাই দিয়ে, ধর্মের কিছু গদগাধা কথা বলে যে সব কথা বুঝিয়ে আসতেছে তারা, মানুষ খাচ্ছে আসলে বাজারে যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা সেই জাতির পিতাকে টানিনি, উনি হ্যাঁ সত্যি আমাদের মুসলিম জাতির পিতা, কিন্তু আমাদের এই বাংলাদেশ এবং বাঙালি জাতিসত্তার উনি পিতা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ এবং বাঙালি জাতিসত্তার পিতা।
যদি আপনারা ৭১-এর প্রতিশোধ এই সময় এসে না নিতে চাইতেন, তাহলে মুক্তিযুদ্ধের যেসব স্মৃতি এগুলো মুছে ফেলতে পারতেন না। আপনার মুক্তিযুদ্ধকে মানে কেমন করে রাখেন, এটা হচ্ছে আবরণের মতো রাখেন, ধুলা ফেলে রাখেন, বুঝছেন? আর ২৪কে আপনারা রাখেন হচ্ছে তরতাজা, একদম টাটকা। এটাই হচ্ছে স্বাধীনতা, এটাই হলো স্বাধীনতা। তাহলে আপনাদের জাতির পিতাটা কে নতুন সংবিধানে? আমার মনে হয় মেথর ডালিমকে করে দেওয়া ভালো হবে নাকি? আপনারা একটু ভাবুন তো, মেথর ডালিমকে করবেন নাকি হাসনাতকে করবেন নাকি সার্জিসকে করবেন? এটা নিয়ে তো কেউ আন্দোলন করছেন না কেন? সমন্বয়করা এটা নিয়ে তো আন্দোলন করা উচিত যে জাতির আব্বা কে হবেন আপনারা। প্লিজ আপনারা এটা নিয়ে আন্দোলন শুরু করুন। কারণ হচ্ছে সত্যি অর্থে আপনারা তো আসলে একটা স্বাধীনতা এনেছেন, এই স্বাধীনতার জনক একজন থাকতে হবে, তাই না? নাকি আসলে বুঝতেছি না যে আসলে ওই আলবদর আল শামস, তার আলবদর আল শামস, তারপর হচ্ছে রাজাকার, শাহিন ফোর্স, এরা সেই সময়ের যারা গঠন করতে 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 এই পর্যন্ত আসছিল, ওই যে অর্থাৎ গোলাম আজম, তাহলে ওই তখন শুরু করে এখন যে মিশন সাকসেশন, এটাই কি বোঝাতে চাচ্ছেন? তাহলে গোলাম আজম হতে পারে নাকি আপনাদের জাতির আব্বু? না না, আপনারা এটা নিয়ে সত্যিকার অর্থে এখন কথা বলা শুরু করুন। দেখুন, এটা একটা যৌক্তিক কথা। শেখ মুজিব তো ইতিহাস, একবার স্বাধীন করে রেখে গিয়ে কয়দিনের জন্য ছিল জাতির পিতা, এই ২৪ পর্যন্ত ছিল না হয়, বাদ দেন এখন। আপনারা তো বলে দিয়েছেন জাতির পিতা হিসেবে মানি না, তাহলে একটা তো অবশ্যই জাতির পিতা আপনারা দিতেই পারেন, লিখতেই পারেন, তাই না? প্লিজ আপনারা এই কাজটা করুন। হ্যাঁ, এই কাজটা খুবই প্রয়োজন। জাতির আব্বা আপনারা এখন কাকে বানাবেন, মেজর ডালিমকে নাকি আসলে এই যারা কিনা আপনারা এখনো অনার্স পাস করেননি যে স্টুডেন্টগুলো, তাদেরকে? হতে পারে, হতে পারে, অবাক হব না। এবং স্যার, বাংলাদেশের মানুষ আপনাদেরকে যেভাবে নিচ্ছে, খাচ্ছে, মানছে, এবং আপনাদের পাওয়ার আছে, সো করে ফেলুন।
শুধু একটা কথা মাথায় রাখবেন, সব কিছু করে ফেলেন, সব কিছু করে ফেলেন, একটা কথা মাথায় রাখবেন, ইতিহাস কোনোদিন কাউকে ছাড় দেয়নি, ইতিহাস কখনো কাউকে ছাড় দেবে না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, সজাগ থাকবেন। আজকে এখানে শেষ করছি, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।